তো যারা দর্শন পরীক্ষা দেবে তাদেরকে বেস্ট অফ লাক, তোমরা পরীক্ষা ভালো দাও। এই এই ভিডিওটাই তোমাদের লাস্ট ভিডিও, তোমরা সবাই ভালো করে পরীক্ষা দাও। যদি তোমাদের হাতে সময় থাকে সব কিছু পড়া হওয়ার পরও অবশ্যই দেখবে, আর যদি সময় না থাকে তো দেখার দরকার নেই, ঠিক আছে? তো যারা একটু বচনগুলো ভুল করছো প্লিজ পরীক্ষার আগে যদি হাতে সময় থেকে থাকে অবশ্যই একটু চোখটা একটু বুলিয়ে যাবে, কারণ তোমাদের philosophy টা গোটাটাই বচনের উপর, তো তো বাকি অধ্যায়গুলোতে যদি বচনগুলো ভুল করো তাহলে সেই অধ্যায়ের নাম্বারগুলো পাবে না। তো প্লিজ মনে রাখবে এই কথাগুলো। যেমন এ বচনের নিয়ম, একটু নিয়মগুলো দেখে যাও, তাহলে গোটা philosophy তে তোমাদের কাজে দিবে। যেমন তাহলে সকল, সব, সমস্ত, যে কেউ, যে কোনো, সর্বদা, প্রত্যেক, এই যে বাক্যটা নিশ্চিত এবং হ্যাবাচক থাকলে এ বচন হবে। তো এতগুলো শব্দ থাকলে তবেই কিন্তু এ বচন হবে, ঠিক আছে? তার এ আর নতুন করে তো বচন শেখানোর কিছুই নেই। আর তোমরা আশা করি জানো এ বচন সকল হয়, প্রথমে উদ্দেশ্য, প্রথমে সকল, তারপর উদ্দেশ্য, তারপর হয় বা হন বিধেয়। যেমন এই শব্দগুলো অনেকভাবে থাকতে পারে এ বচন হয়। দেখো সকল মানুষ বুদ্ধিমান জীব, এই সকল মানুষ হয় বুদ্ধিমান জীব, তাহলে সকল, সকল দিয়েও হবে। তবে হ্যাঁ বাচক। তারপর দেখো সব পাথর কঠিন, সব দিয়েও থাকতে পারে, তো সকল পাথর হয় কঠিন, এ বচন। এই সমস্ত, সমস্ত গোলাপ ফুল সুন্দর, মানে অনেকভাবেই এ বচনটা থাকবে। কিভাবে এতগুলো শব্দ দিয়ে এ বচন থাকবে এবং বাক্যটা কি থাকবে হ্যাঁ বাচক। আশা করি বুঝতেই পারছো। তাহলে তবে তারপর হলো সমস্ত গোলাপ ফুল সুন্দর, তারপর যে যে কেউ এই কাজটি করতে পারে, তারপর যে কেউও থাকতে পারে। সবসময় যে যে কোনো একটা সব দিয়ে থাকবে তা নয়, কিন্তু সমস্ত দিয়েও থাকতে পারে, সকল দিয়েও থাকতে পারে, তারপর যে কেউ এই কাজটি করতে পারে, তা যে কেউ থাকলেও কিন্তু এ বচন হবে। হ্যাঁ, তারপর সকল ব্যক্তি হয় এমন যারা এই কাজটি করতে পারে। ফটাফট একটু চোখটা একটু বুলিয়ে নাও, তাই না? তারপর যে কোনো, যে কোনো মানুষ, এই যে যে কোনো মানুষই মরণশীল, তা যে কোনো থাকলেও কিন্তু এ বচন হবে, সকল মানুষের মরণশীল। তারপর জ্ঞানী লোক সর্বদাই, যে সর্বদা থাকলেও কিন্তু এ বচন, মানে এই এই জিনিসগুলো তোমাদেরকে মনে রাখতে হবে, ঠিক আছে? ফটাফট আমি দিয়েছি চারটা বচনের নিয়ম আমি দিয়ে দিচ্ছি, দেখে নাও। হ্যাঁ, তাহলে সকল এটা হয়। তারপর প্রত্যেক, এই যে প্রত্যেক থাকলেও হবে, এ বচন হবে। তারপর যে গোলাপ ফুল সুন্দর বাক্যটা নিশ্চিত করে বলছি, এটাও এ বচন হবে। তারপর রবীন্দ্রনাথ বিশ্বকবি, এটাও এ বচন হবে। রবীন্দ্রনাথ নাম বললে মনে রাখবে এ বচন, কিন্তু এখানে শুরুটা দেওয়া যাবে না। তারপর একটা একটা জায়গার নাম বললে সেটাও হ্যাবাচক হলে সেটাও এ বচন হবে। হুম, তারপর মনে করো কে বড় হতে চায় না, হ্যাঁ তাহলে সবাই বড় হতে চায়, তো প্রশ্নবোধক চিহ্নের উত্তর যদি সকল হয় তাহলে মনে রাখবে কে বড় হতে চায় না, সবাই বড় হতে চায়, তাহলে উত্তরটা কী হবে সবাই। তো সবাই হলে তখন উত্তরটা কী হবে, সকল মানুষ হয় এমন যারা বড় হতে চায়। তো তারপর দৃশ্যটি মনোরম নিশ্চিত করে বলছে, হুম বালকটি চতুর নিশ্চিত করে বলছে। এই ধরনের শিশুরা সরল, সকল শিশু সরল ব্যক্তি, কে নিজের সুখ চায় না, তার মানে এই ধরনের প্রশ্নের উত্তর যেটা হবে, প্রশ্নবোধক চিহ্নের উত্তর কী হবে, তুমি কি বলবে সবাই চায়, তাহলে সবাই মানে সবটা তখন কার নিয়ম, এ বচন নিয়ম, তখন এই এ বচন হয়ে যাবে। তখন সকল মানুষ হয় এমন যারা নিজের সুখ চায়। তো কে নিজের দেশকে ভালোবাসে না, উত্তর তুমি কি দিবে, সবাই দেশকে ভালোবাসে, সবাই তখন কার নিয়ম, এ বচন। এই ধরনের প্রশ্নবোধক চিহ্নের উত্তর যেটা সেটাই বচন। তাহলে সবাই যখন তুমি বলবে উত্তরটা তখন এ বচন হয়ে যাবে। তাহলে সকল মানুষ হয় এমন যারা নিজের দেশকে ভালোবাসে, হয়ে গেল এটা এ বচনের নিয়ম। আরেকভাবে এ বচন হয়, তোমরা দেখে নাও ফটাফট।
এই যে কেবল, এই যে কেবল, কেবল, কেবলমাত্র, এই যে অনেক থাকবে কেবল, কেবলটাও থাকবে, কেবলমাত্র থাকতে পারে, একমাত্র থাকতে পারে, শুধুমাত্র থাকতে পারে, ছাড়া কেউ নয়। এই সমস্ত শব্দগুলো থাকলেও এ বচন হবে, কিন্তু এই সমস্ত শব্দগুলো থাকলে মনে রাখবে বেশিরভাগ ছাত্রছাত্রী কিন্তু ভুল করছে, উদ্দেশ্য বিধেয় পদ কিন্তু চেঞ্জ করতে হবে এই সমস্ত শব্দগুলো থাকলে। তো আশা করি বচন তো নিয়মটা তো তোমরা জানো, প্রথমে শুরু এ বচন হলে সকল দিতে হয়, তারপর কিন্তু এই এই শব্দগুলো থাকলে প্রথমে সকল দিতে হবে, কিন্তু প্রথমে বিধেয় দিতে হবে, তারপর হয় বাহন, তারপর উদ্দেশ্য। কখন এই শব্দগুলো থাকলে কেবল, কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র এগুলো থাকলে হুম উদ্দেশ্য প্রথমে কি সকল দিয়ে তারপর কি দিয়ে বিধেয় দিতে হবে, তারপর হয় বাহন, তারপর উদ্দেশ্য, এই শব্দগুলো থাকলে এই বাক্যের ক্ষেত্রে। উদাহরণ দেখো, এই যে কেবল পরিশ্রমীরই সফল হয়, এই যে কেবল আছে না, এই কেবলটা থাকার জন্য এটা কি হ্যাবাচক আছে, উদ্দেশ্য বিধেয় চেঞ্জ হয়ে যাবে, তার মানে সকল, তারপর কি যে বিধেয়, এই বিধেয় পদে সফলটা ছিল না, এই বিধেয়টা আসলো, তারপর হয় হুম পরিশ্রমী, এই পরিশ্রমীটা হচ্ছে উদ্দেশ্য, উদ্দেশ্যটা শেষের দিকে গেল। তো ভালো কথা, এই যে বিধেয় হয় বাহন উদ্দেশ্য চলে গেল না, এই যে বিধেয়টা সামনে আসলো, হয় বাহন হন, হন একমাত্র সম্মানের ক্ষেত্রে ব্যবহার হয়, না ছাড়া নর্মাল বাক্যের ক্ষেত্রে বচনের ক্ষেত্রে হয় হয় পরিশ্রমীটা যে চলে গেল। আর রারই এগুলো চলবে না, অনলি পদটা দিবে, ঠিক আছে। তারপর দেখো এই যে কেবলমাত্র দার্শনিকরা সুখী, তো এই যে কেবলমাত্র থাকার জন্য উদ্দেশ্য চেঞ্জ হবে, তারপর সকল এ বচন হলে সকল হবে, তারপর সুখীটা সামনে চলে, সুখীর সাথে ব্যক্তিগত যোগ দেখতে ভালো লাগার জন্য সুখী, সকল সুখী ব্যক্তি হয়, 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 হয় দার্শনিক, ঠিক আছে। তাহলে তোমরা এই দার্শনিকটা মানে এইটা হচ্ছে উদ্দেশ্যপদটা শেষের দিকে, ঠিক আছে। তো বিধেয়পদটা উদ্দেশ্য চেঞ্জ হয়ে গেলো, ভালো করে দেখো। তারপর যে একমাত্র শিশুরাই সরল, তার মানে একমাত্র শব্দটা থাকলেও কিন্তু এ বচন হবে, অনেকেই কিন্তু ভুল করছে, তাহলে একমাত্র থাকলেও কিন্তু উদ্দেশ্য চেঞ্জ হবে, তার মানে যে সকল সরলটা সামনে আসবে, তাহলে সকল সরল ব্যক্তি হয় শিশু। হুম তারপর দেখো এই যে শুধুমাত্র শিক্ষিতরাই সুখী, শুধুমাত্র শব্দ থাকলেও এ বচন হবে, কিন্তু উদ্দেশ্য চেঞ্জ হবে, তো সকল এই সুখী ব্যক্তি হয় শিক্ষিত। তারপর যে ছাত্রী ছাড়া কেউ কন্যাশ্রী বৃত্তির যোগ্য নয়, এই ছাত্রী ছাড়া, এই যে মনে রাখবে, এই যে ছাড়া কেউ নয়, ছাড়া কেউ নয়, এই যে ছাড়া কেউ নয় থাকলেও এ বচন হবে, কিন্তু উদ্দেশ্য চেঞ্জ হবে, তো সকল কন্যাশ্রী বৃত্তির যোগ্য ব্যক্তি হয় হুম ছাত্রী। তারপর যে মানুষ ছাড়া কেউ এ কাজের যোগ্য নয়, ছাড়া কেউ নয়, ছাড়া কেউ নয় থাকলেও এ বচন হবে, কিন্তু উদ্দেশ্য চেঞ্জ হবে, সকল এ কাজের যোগ্য ব্যক্তি হয় মানুষ। বোঝাতে পারলাম তো? দুইভাবে এ বচন হয়, এটা মনে রাখবে, ঠিক আছে। ফটাফট আরেকটা দেখে নাও তোমরা। হুম এই যে এটা মনে রাখো, কোনো ই বচনের নিয়ম, কোনো নয়, কখনোই নয়, নেই, কেউই নয়, এই সমস্ত শব্দ থাকলে ই বচন হবে। তা ই বচন মানে শুরুটা কোনো হবে, তারপর উদ্দেশ্য, তারপর নয় বানান বিধেয়। যেমন কোনো মানুষ পূর্ণ নয়, তাহলে কোনো মানুষ নয় পূর্ণ, যেমন মানুষ কখনো সর্বাঙ্গ সুন্দর, কখনো নয়, তাহলে কোনো মানুষ নয় সর্বাঙ্গ সুন্দর। যেমন হাঁস নেই, নেই, নেই বললেই বুঝে যাবে ই বচন, তাহলে কোনো হাঁস নয় সবুজ। তারপর কেউই কাজটি করতে, কেউই নয়, তাহলে কেউ কাজটি করতে পারে, তাহলে কোনো ব্যক্তি নয় এমন যে কাজটি করতে পারে। তাহলে পশু ও পাখি এক নয়, এই ধরনের শব্দ বললেও ই বচন হবে, তাহলে কখনোই নয়, পশু ও পাখি নয়, তাহলে কোনো পশু নয় পাখি। বুঝতে পারলাম এই ধরনের। তারপর চলো হ্যাঁ, তারপর আরেকটা দেখো যে রাম দার্শনিক নয়, নাম নামের সাথে নয় হলে সেটা ই বচন হয়, তাহলে রাম নয় দার্শনিক। তারপর কলকাতা ছোট শহর নয়, তারপর নামের সাথে নয় থাকলেও কিন্তু আবার যেমন নামের সাথে হ্যাবাচক হলে এ বচন হয়ে যায়, তেমনি ঠিক তেমনি নামের সাথে নাবাচক থাকলে ই বচন হয়ে যায়। যেমন কলকাতা ছোট শহর নয়, তারপর কলকাতা নয় ছোট শহর। তারপর মন্ত্রীরা কি সর্বাগ সর্ব সর্বশক্তিমান? উত্তর তুমি কি দেবে? না, তারপর কখনোই না, তখন উত্তর হবে সেটা কোনো মন্ত্রী নয় সর্বশক্তিমান। বোঝাতে পারলাম? এটা হলো ই বচন। ই বচন মনে রাখবে যেটা কখনোই হবে না সেটাই হচ্ছে ই বচন, কোনো নয়, কখনো নয়। হুম, তারপর লাস্ট হচ্ছে ই বচন ধরতেই পারবে। লাস্ট দেখো এই, তারপর দেখো এই যে আই বচনের নিয়ম, কোনো কোনো কিছু কিছু অধিকাংশ বেশিরভাগ প্রায় সাধারণত শতকরা পার্সেন্টেজ কতিপয় অনেক, এবং বাক্যটা কি সদর্থক বা হ্যাবাচক থাকলে কি হয় আই বচন হবে। তো আই বচন মানে শুরুটা কি কোনো কোনো, তারপর উদ্দেশ্য হয় বা হন, তারপর বিধ। যেমন ভালো করে দেখো কোনো কোনো কমলালেবু, এই যে কোনো কোনো দেখে হ্যাবাচক দেখে তুমি বুঝে গেলে সেটা আই বচন। আর আই বচন মানে শুরুটা কোনো কোনো কমলালেবু হয় টক। তারপর তো কিছু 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 থাকলেও কিন্তু আর হ্যাবাচক থাকলেও আই বচন হবে। কোনো কোনো চিকিৎসক হয় দয়ালু আই বচন। তারপর অধিকাংশ অধিকাংশ থাকলেও কিন্তু আই বচন হবে, হ্যাবাচক অধিকাংশ আর হ্যাবাচক। মোট কথা এই যে শব্দগুলো থাকবে কোনো কোনো কিছু কিছু অধিকাংশ বেশিরভাগ প্রায় সাধারণত শতকরা, এগুলো আর হ্যাবাচক থাকলে আই বচন হবে, আর এগুলোর সাথে নাবাচক থাকলে ও বচন হবে, সেটাও দেখাচ্ছি। কিন্তু একই শব্দ হ্যাবাচক থাকলে আই বচন হবে, একই শব্দ নাবাচক থাকলে ও বচন হবে। তো ফটাফট আগে এটা আই বচনটা দেখে নাও। তারপর দেখো অধিকাংশ মানুষ জ্ঞানী, এই শব্দটা আছে হ্যাবাচক আছে, এই জন্য আই বচন, কোনো কোনো মানুষের জ্ঞানী। তারপর দেখো বেশিরভাগ মানুষ সরল, তো বেশিরভাগ আছে এবং হ্যাবাচক আছে, এই জন্য আই বচন, কোনো কোনো মানুষ হয় সরল ব্যক্তি। তারপর তো প্রায় সব, এই যে প্রায় সব প্রায় সব প্রায় সব থাকলেও কিন্তু প্রায় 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 থাকলেও কিন্তু আই বচন হয়। তাহলে হ্যাবাচক আছে কোনো কোনো মানুষ হয় স্বার্থপর। তারপর দেখো এই যে এই যে সাধারণত সাধারণত মানুষ, এই সাধারণত শব্দ হ্যাবাচক দেখে আই বচন, কোনো কোনো মানুষের শান্তিপ্রিয়। তারপর শতকরা পঁচিশ, এই যে শতকরা পঁচিশ জন, এই শতকরা পঁচিশ জন, এই সংখ্যাটা পঁচিশ ছাব্বিশ তিরিশ পঞ্চাশ সত্তর আশি যাই হোক না কেন, এরকম শব্দ থাকলে সেটা আই বচন হয়ে যাবে হ্যাবাচক হয়ে গেলে। তার মানে কি এটা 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 কিন্তু নিয়মের ভাষা, এটা কিন্তু লিখতে পারবে না, তাহলে এখান থেকে লিখতে হবে কোনো কোনো ব্যবসায়ী হয় সৎ, বোঝা গেল। তারপরে সত্তর পার্সেন্ট ছাত্রী, যে পার্সেন্টেজ বলুক আর হচ্ছে এইভাবে বলুক, যেভাবে বলুক শতকরা পার্সেন্টেজ যাই বলুক, এটা হচ্ছে হ্যাবাচক হলে আই বচন হয়ে যাবে। তারপরে দেখো কোনো কোনো এই যে ছাত্রী, কোনো কোনো ছাত্র হয় মেধাবী, এটা কিন্তু বসবে না, সংখ্যাটা বসবে না, ঠিক আছে। তারপরে যে কতিপয় ছাত্র, মানে কতিপয় শব্দগুলো থাকলেও কিন্তু আই বচন হবে, হ্যাবাচক হলেও আই বচন হবে, মনে রাখবে এই শব্দগুলো আর প্লাস হ্যাবাচক। তারপর অনেক, তারপর সাদা হাতি আছে, হ্যাঁ, তারপর সাদা হাতি আছে, দার্শনিকরা সুখী, তার মানে সবাই তো না, দার্শনিকরা বলছে, তার মানে কিছু কিছু সুখী, হ্যাঁ, এখানে কিন্তু লক কিছু কিছু কথাটা লুকিয়ে আছে। তো দা আছে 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 বললে আই বচন, নেই বললে ই বচন। তো ক্লিয়ার হয়ে গেল। তো এবার চলো, হুম, এবার হচ্ছে হ্যাঁ হ্যাঁ এবার দেখো এই যে কোনো কোনো কিছু কিছু অধিকাংশ বেশিরভাগ প্রায় সাধারণত শতকরা পার্সেন্টেজ কতিপয় অনেক এবং একই আছে প্লাস বাক্যটা নাবাচক থাকলে ও বচন হবে। এখনই বললাম ওগুলো থাকলে হ্যাবাচক হলে আই বচন, এগুলো একই শব্দ কিন্তু নাবাচক থাকলে ও বচন। তো উদাহরণ এটা ও বচন মানেই শুরু কোনো কোনো, এটাও কোনো কোনো হবে উদ্দেশ্য, তারপর নয় বানান তারপর বিধেয়। তো এটাও কোনো কোনো ছাত্র বিনয়ী নয়, এবারে কোনো কোনো সাথে নয় আছে মানে তাহলে কোনো কোনো ছাত্র নয় বিনয়ী ও বচন। তারপর তো কিছু কিছুর সাথে এবার নয় আছে, একই শব্দ যেগুলো দেখলে আই বচনে ওগুলোর সাথে শুধু নাবাচক থাকলে ও বচন হয়ে যাবে। যেমন অধিকাংশ মানুষ জ্ঞানী নয়, এই যে অধিকাংশ তো নয় আছে এই জন্য ও বচন, কোনো কোনো মানুষ নয় জ্ঞানী। হুম হ্যাঁ এই যে ভালো করে দেখো, এই দেখো এই যে টোয়েন্টি পার্সেন্ট ছাত্র ইংরেজিতে পাশ করেনি, এই যে একই এটা দেখে নাবাচক দেখে যখনই দেখবে নাবাচক এই এই পার্সেন্টেজ তখন বুঝে যাবে সেটা ও বচন, আর যখনই দেখবে পার্সেন্টেজ প্লাস হ্যাঁ বাচক তখন আই বচন। তারপর দেখো শতকরা নব্বই ভাগ ছাত্রছাত্রী অকৃতকার্য নয়, মানে শতকরা এটা দেখছো কিন্তু যদি হ্যাবাচক দেখতে তাহলে এটা আই বচন করে, আর যদি একই শব্দ নাবাচক এই জন্য ও বচন, কোনো কোনো ছাত্রী নয় পরীক্ষায় অকৃতকার্য। তারপর দেখো সৈন্যরা সাধারণত শান্তি, এই সাধারণত আছে নয় আছে এই জন্য এটা ও বচন। তারপর দেখো এই যে প্রায় প্রায় প্লাস না এই জন্য এটা ও ও বচন, এই যে বেশিরভাগ প্লাস নয় এই জন্য এটা ও বচন। বুঝাতে পারলাম একই শব্দ। এবার এই এই সব এইটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট এই নিয়মটা, তোমরা অনেকেই কিন্তু ভুল করে যায় যে কদাচিৎ কচিত খুব কম, এবং বাক্যটা হ্যাবাচক বা সদর্থক থাকলে ও বচন হবে। কদাচিৎ কচিত খুব কম এই শব্দগুলোতে পরীক্ষা আসবেই, কদাচিৎ কচিত খুব কম এটা থাকবে, এবং কি বাক্যটা যদি হ্যাবাচক থাকে উত্তরটা কি করবে ও বচন। তাহলে কোনো কোনো ও বচন মানে কোনো কোনো, তারপর উদ্দেশ্য, তারপর নয় বানান বিধেয়। ভালো করে উদাহরণ দাও, কদাচিৎ স্বার্থপর ব্যক্তিরা অপরকে সাহায্য করে, হুম কদাচিৎ, এই কদাচিৎ আছে এবং হ্যাবাচক আছে এই জন্য উত্তরটা হবে ও বচন। তাহলে কোনো কোনো স্বার্থপর ব্যক্তি নয় এমন যারা অপরকে সাহায্য করে। এই যে মানুষ কচিত সুখী হয়, এই যে এই কচিত শব্দটা আছে না, এটা আর হ্যাবাচক থাকলে উত্তরটা ও বচন হয়ে যাবে, কোনো কোনো মানুষ নয় সুখী ব্যক্তি ও বচন। তারপরে যে খুব কম মানুষ, খুব কম মানুষ মদ পান করে, এই যে খুব কম আছে এবং হ্যাবাচক আছে উত্তরটা ও বচন হবে, কোনো কোনো মানুষ নয় এমন যারা হচ্ছে মদ পান করে। বুঝাতে পারলাম? তাহলে কদাচিৎ কচিত খুব কম এগুলো বাক্যটা হ্যাবাচক থাকলে উত্তরটা ও বচন হবে। ক্লিয়ার? এবার চলো আরেকটা নিয়ম আছে, ফটাফট একটু চোখটা বলে, এটাই লাস্ট ভিডিও তোমাদের, ঠিক আছে, তোমাদের ভালোর জন্যই আমি দিচ্ছি। হুম হ্যাঁ এই যে হ্যাঁ এই যে কদাচিৎ কচিত খুব কম এবং বাক্যটা নাবাচক থাকলে এবার কি বচনটি আই বচন হবে। এতক্ষণ দেখলে কদাচিৎ কচিত খুব একই শব্দ, বাক্যটা হ্যাবাচক থাকলে যেমন ও বচন হতো, একই শব্দ কদাচিৎ কচিত খুব কম কিন্তু বাক্যটা কি নাবাচক থাকলে এবার আই বচন হবে। তো আই বচন মানে কোনো কোনো, তারপর উদ্দেশ্য, তারপর হয় বা হন, তো বিধেয়। ভালো করে দেখো মানুষ কদাচিৎ সৎ, এবার হচ্ছে মানুষ কদাচিৎ সৎ নয়, তো এবার কদাচিৎ আছে একই শব্দ কিন্তু নাবাচক থাকলে আই বচন হয়ে যাবে। তাহলে কোনো কোনো মানুষ হয় সৎ, অসৎ ব্যক্তিরা কচিত সুখী হয় না। এই যে কচিত আছে কিন্তু নাবাচক থাকলে আই বচন হয়। মোট কথা এই কদাচিৎ কচিত খুব কম এগুলো না হ্যাবাচক থাকলে উত্তরটা ও বচন হবে, আর কদাচিৎ কচিত খুব কম আর নাবাচক থাকলে উত্তরটা আই বচন হবে। যেমন এই যে কদাচিৎ কচিত খুব কম বাক্যটা নাবাচক আছে, এই জন্য আই বচন। আগেরটা দেখালাম যে কদাচিৎ কচিত খুব কম বাক্যটা হ্যাবাচক থাকলে ও বচন, আর এটা এটা মনে রাখবে কদাচিৎ কচিত খুব কম বাক্যটা নাবাচক থাকলে আই বচন। যেমন উদাহরণ ভালো করে দেখো, মানুষ কদাচিৎ সৎ হয় না, না নাবাচক আছে, একই না কদাচিৎ আছে নাবাচক আছে, এই জন্য এটা আই বচন। তারপর দেখো এই যে কচিত নাবাচক আছে, এই জন্য এটা আই বচন। তারপর দেখো এই যে ধার্মিক, এই যে খুব কম না মানে নাবাচক আছে, এই জন্য এটা আই বচন। তো বুঝাতে পারলাম। আরেকটা নিয়ম আছে, এই যে আরেকটা নিয়ম, এটি কি সকল সকল সব সমস্ত যে কেউ যে কোনো সর্বদা প্রত্যেক নিশ্চিত এবং বাক্যটা নাবাচক থাকলেও ও বচন হবে। কিছুক্ষণ আগে যেমন এ বচনের নিয়মগুলো তোমরা দেখলে সকল সব সমস্ত থাকলেই হ্যাবাচক হলে এ বচন হতো, কিন্তু ওগুলোর সাথেও যদি সকল সব সমস্ত সাথে যদি নাবাচক থাকে তাহলেও কিন্তু ও বচন হবে। হ্যাঁ, এ বচনের নিয়মের সাথে মোট কথা এ বচনের নিয়মের সাথে নাবাচক থাকে গেলে সেটা ও বচন হয়। যেমন কোনো কোনো তার ও বচন মানে কোনো কোনো উদ্দেশ্য, তারপর নয় বানান বিধ। ভালো করে সকল মানুষ এই সকলের সাথে নয় থাকলে ও বচন হয়ে যাবে। হুম, তাই কোনো কোনো মানুষ নয় সৎ ও বচনের নিয়ম। তারপর সব, এই সবের সাথে নয় আছে এই জন্য এটা ও বচন। তারপরে সমস্তর সাথে এই যে নয় আছে এই জন্য ও বচন। তারপর যে কেউ এই কাজটি করতে পারে না এটাও ও বচন। কোনো কোনো মানুষ নয় এমন যারা এই কাজ যারা এই কাজটি করতে পারে। তো বুঝাতে পারলাম, এই হলো বচনের নিয়ম। আশা করি আর কোনো সমস্যা থাকার কথা নয়। প্লিজ ভালো করে পরীক্ষা দাও তোমরা সবাই।